আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সেশন দুই, সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার। বিভিন্ন প্রযুক্তির ব্যবহার মানব সভ্যতার একটি আশীর্বাদ। সমস্যা সমাধানের জন্য সময়ে সঠিক প্রযুক্তি ব্যবহার করা উচিত। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা আছে যেগুলো মানুষ আগে নিজে সমাধান করত, কিন্তু এখন প্রযুক্তি ব্যবহারের কারণে সেটি সমাধান করা অনেক সহজ হয়ে গিয়েছে। গত সেশনে আমরা অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া নিয়ে ভেবেছি। অতীতে অপরিচিত জায়গায় ঘুরতে গেলে অবশ্যই আগে ওই জায়গায় গিয়েছে এমন কারো থেকে সেই জায়গায় ব্যাপারে ধারণা নিতে হতো, তার থেকে জেনে নিতে হতো কিভাবে আমরা সেই জায়গায় যেতে পারি, যেখানে যেতে কত সময় লাগবে, কোন রাস্তার পর কোন রাস্তা যেতে হবে ইত্যাদি। তবে এখন এক্ষেত্রে সহজ সমাধান হলো কোনো ম্যাপ সফটওয়্যার ব্যবহার করা। এই ধরনের সফটওয়্যারে আমরা কোথায় আছি এবং গন্তব্য কোথায় সেটি লিখে দিলে আমাদের দেখিয়ে দেয় কত সময়ের মধ্যে কিভাবে আমরা পৌঁছাতে পারবো, রাস্তায় কতটুকু যানজট আছে, কোন রাস্তা দিয়ে গেলে যেতে সুবিধা হবে, কোন রাস্তায় যানবাহনে গেলে যেতে কম সময় লাগবে ইত্যাদি আরও কত কি। এগুলো তোমরা নিজেরা আরও পড়ে নেবে। কিউআর কোড সম্পর্কে তোমরা পড়ে নেবে, তোমাদের প্রশ্নে আসতে পারে কিউআর কোড নিয়ে। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, বহু নির্বাচনী, এক কথায় উত্তর, এই কিউআর কোড নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। এখন দেখো আগামী সেশনের জন্য প্রস্তুতি। বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব, বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন পাঁচটি সমস্যার কথা নিচে আমরা লিখে ফেলি। চলো আমরা লিখি। দেখো, এক, শিল্প কারখানার বিপজ্জনক কাজগুলো করা, রোবট দিয়ে করা। দুই, গভীর সমুদ্রের তলদেশ থেকে তথ্য সংগ্রহ করা। তিন, কারখানা দ্রুত সময়ে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া নেওয়া।
চার, নিখুঁত কোনো মেডিকেল সার্জারি করা। পাঁচ, ইলেকট্রনিক ডিভাইসের ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসগুলো সংযুক্ত করা, রোবট দিয়ে সংযুক্ত করা। তোমরা আরও চাইলে অন্যগুলাও লিখতে পারো। তোমরা আরও দু একটি বাড়িয়ে লিখবে। তারপর দেখি সেশন তিন, সমস্যা সমাধানে অ্যালগোরিদম বানাই। আমরা বাসায় গিয়ে বেশ কিছু সমস্যার তালিকা তৈরি করছিলাম যে সমস্যাগুলো প্রযুক্তির মাধ্যমে সমাধান করা সম্ভব। এবারে আমরা একটি সমস্যা নিয়ে নির্বাচন করে সেটি সমাধানের ধাপগুলো অর্থাৎ অ্যালগোরিদম লিখব। তার আগে নিচের কাজগুলো সম্পূর্ণ করতে হবে। দেখো কি কাজগুলো আমাদের করতে হবে। এক, শিক্ষক পুরো ক্লাসে সবাইকে নিয়ে মোট ছয়টি বিভিন্ন দলে ভাগ করে দেবেন। দুই, প্রতিটি দল প্রতিটি দলের সকল সদস্য নিজেদের লেখা বিভিন্ন সমস্যাগুলো যেগুলো প্রযুক্তি দিয়ে বিশেষ করে কোনো রোবট দিয়ে সমাধান করা যায় সেগুলোর তালিকা একসঙ্গে করবেন। এবারে নিজেরা মিলে আলোচনা করে একটি সমস্যা বাছাই করার সিদ্ধান্ত নেব। এই সমস্যা নিয়ে পরবর্তী সেশনগুলোতে আমরা কাজ করব। চার, সমস্যা নির্বাচনে ক্ষেত্রে কোনো সমস্যা দলের একাধিক শিক্ষার্থী তালিকায় ছিল সেটিকে প্রাধান্য দেওয়া যেতে পারে। পাঁচ, এবারে নির্বাচন করা সমস্যা সমাধানে ধাপগুলো অর্থাৎ অ্যালগোরিদম আলোচনা করে লিখে ফেলি। মনে রাখতে হবে অ্যালগোরিদম এমনভাবে লিখতে হবে যেন একটি রোবটকে সেই অ্যালগোরিদম দিলে অ্যালগোরিদমের ধাপগুলো অনুসরণ করে রোবটটি পুরো কাজটি করে ফেলতে পারে। যেমন আমরা এর আগে আগুন নেভানোর জন্য একটি রোবট ব্যবহার সম্পর্কে জেনেছিলাম। তুমি যদি আগুন নেভানোর একটি রোবট হাতে রোবট হতে তাহলে তোমার কাজ করার অ্যালগোরিদম কেমন হতো? এক্ষেত্রে আমাদের অ্যালগোরিদম হতে হবে এমন। দেখো সমস্যা অ্যালগোরিদম ধাপ, প্রথম ধাপ প্রথমে রোবট চালু করি। দ্বিতীয় ধাপ রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখি। তৃতীয় ধাপ যদি কোনো কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাবে। এই রোবটটি যেখানে সামনে যদি এভাবে আগুন না থাকে তাহলে সে এখান থেকে চলে যাবে। এদিক দিয়ে সামনে দিয়ে আগুন না থাকে তাহলে চলে যাবে। সামনে আগুন থাকলে, আর যদি সামনে দেখি আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করে আগুন না নেওয়া পর্যন্ত পানি ঢালতে থাকবে। আগুন নিভে শেষ হলে পরে পরবর্তী ধাপ চতুর্থ ধাপে চলে যাবে। চতুর্থ ধাপ কাজ শেষ। এখন দেখো সমস্যা অ্যালগোরিদম, অ্যালগোরিদমটি তোমরা এভাবে লিখবে। রোবট ব্যবহার করে বাসাবাড়ির ময়লা পরিষ্কার করা। প্রথমে রোবটটি চালু করব। দ্বিতীয় ধাপ, রোবটের ক্যামেরা দ্বারা সামনের অবস্থান আমরা দেখব যে সামনে কোনো ময়লা আছে নাকি। তৃতীয় ধাপ, যদি কোথাও ময়লা না থাকে তাহলে চতুর্থ ধাপে চলে যাবে। যদি সামনে আশেপাশে কোনো ময়লা দেখা যাচ্ছে তাহলে রোবটের সাহায্যে ময়লা পরিষ্কার করব। কাজ শেষ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী সেশনে দেখব সেশন চার, চলো প্রবাহ চিত্র বানাই।